বাইরে আমরা প্রায়শই চাউমিন খেয়ে থাকি, কিন্তু দোকানের মতো চাউমিনের টেস্ট বাড়িতে বানালে কোনোভাবেই আসে না। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি দোকানের মতো এগ চাউমিনের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য দেখুন আমি এখানে এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এটা যে পাতলা চাউমিনটা হয় সেই চাউমিনটাই আমি এখানে ব্যবহার করছি। আর এইদিকে জল গরম হতে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে চাউমিনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে লবণ। এই সময় লবণটা দিয়ে দিলে চাউমিনের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল, তাহলে চাউগুলো একে অপরের সাথে লেগে যাবে না। এবার এইভাবে তিন থেকে চার মিনিট মতো গরম জলের মধ্যে চাউটাকে সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে এইভাবে ফোক দিয়ে দেখুন একে অপরের সাথে চাউমিনগুলোকে আমি ছাড়িয়ে দিচ্ছি, তাহলে এগুলো একে অপরের গায়ে লেগে যাবে না, বেশ ঝরঝরেই হবে। চার মিনিট মতো হয়ে গেছে, চাউটা মনে হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একবার চেক করে দেখে নিই। এবার এর জলটাকে ঝরিয়ে নেব। তো তার জন্য এখানে একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এবার ডাইরেক্টলি চাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি ওপর থেকে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে চাউগুলো ওভারকুকও হবে না আর একে অপরের সাথে লেগেও যাবে না। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই দেখুন চাউগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিচ্ছি, যেন এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ততক্ষণে দেখে নেব এই চাউমিনটা বানানোর জন্য আমি কি কি সবজি এখানে নিয়েছি। সব কিছু সবজি একইভাবে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি। এখানে প্রথমেই নিয়েছি গাজর, বাঁধাকপি, বাঁধাকপিগুলো দেখুন পাতলা পাতলা লম্বা করে কেটেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। আর সাথে এখানে কয়েকটা রসুনকে ছোট ছোট করে কুচি করে রেখে নিয়েছি। এবার আমি কড়াইয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিমগুলোকে অ্যাড করে দেবো। যেহেতু আমি এগ চাউমিন বানাচ্ছি তাই এখানে ডিম দিলাম। আপনারা যদি ভেজ চাউমিন বানাতে চান তাহলে এই ডিমটাকে স্কিপ করতে পারেন। এবার ডিমের মধ্যে স্বাদ অনুসারে লবণ আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। আর এই ডিমটাকে খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। তাই সামান্য নাড়াচাড়া করে এই ডিমটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে বাকি রেসিপিটা করে নেব। তো তার জন্য আরও কিছু সামান্য তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে একে একে সব সবজিগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এই রেসিপিটা অবশ্যই আপনারা হাই ফ্লেমেই করবেন। তেল ভালোভাবে গরম হওয়ার পর সব সবজি দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে এক মিনিটের জন্য হাই ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এখন এর মধ্যে কোনো রকমের লবণ দেব না, লবণ দিলে সবজি থেকে জল ছেড়ে দেবে আর সবজির মধ্যে ক্রাঞ্চিনেসটা থাকবে না। এবার এর মধ্যে রসুন কুচিটাও অ্যাড করে দিলাম। গরম তেলের মধ্যে রসুন কুচি দিলে রসুনগুলো পুড়ে যেতে পারতো, এইভাবে যদি পরে রসুন দেওয়া হয় তাহলে রসুনের ফ্লেভারটাও ভালো আসে। সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর ওপর থেকে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ডার্ক সয়া সস। এবার এই সমস্ত উপকরণকেও একবার খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকেও। ডিমগুলোকেও সবজি আর মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে সেদ্ধ করে রাখা চাউটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার চাউটাকেও সমস্ত সবজি আর সসের সাথে একবার খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এই পুরো রান্নাটাই হাই ফ্লেমেই করতে হবে। আপনাদের যদি খুন্তি দিয়ে মিক্স করতে অসুবিধা হয় তাহলে এইভাবে ফোক দিয়েও সব কিছুকে মিক্স করে নিতে পারেন, তাতেও বেশ সুবিধাই হয়। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো চাউমিন। চলুন এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিই। আর দোকানে যেইভাবে ওপর থেকে সস দেওয়া হয় সেইভাবে আমি ওপর থেকে টমেটো সস এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আপনাদের কাছে যদি শসা কুচিও থাকে তো শসাও এর মধ্যে দিতে পারেন। খুব সহজ আর সিম্পলভাবে আপনারা দোকানের মতো চাউমিন এইভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র দশ মিনিটে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।